কোরআন হাদিস যাকে ভালো লাগবে না, যার শোনার কোনো আগ্রহ থাকবে না, কিসের মুসলমান? ওকে এক ফাতিহা সূরা ধরলে ও বিশটা ভুল পড়বে, ফাতিহা সূরাই জানে না, আবার বলছে আমি মুসলমান, আমার ফেতরাটা আগে নেন, আমি মরলে জানাজাটা পড়ে মৌলভী সাহেব। কিসের জানাজা হবে আপনার? আপনার তো উচিত ছিল যে সামনে এসে বসা। সারা জীবন তো চায়ের দোকানে, রাস্তায় ঘাটে, এখানে ওখানে আপনি টাইম কাটাচ্ছেন, সময় কাটাচ্ছেন। একটা দিন আপনাদের মাদ্রাসার জন্য কমিটি চিন্তা ভাবনা করে এই এক আধ ঘন্টা হয়তো চলবে, দু ঘন্টা, তারপরে জালসাটা হয়তো শেষ হয়ে যাবে। এই সময়টাই আপনার হাতে নেই। অতএব আপনি আইপিএল খেলা দেখছেন, তিন ঘন্টা খেলা চলবে আইপিএল। সাতটায় চালু, সাড়ে সাতটায় চালু হয়েছে, সাড়ে এগারোটা পৌনে বারোটা পর্যন্ত চলবে। এমনও লোক আছে একটা বলও মিক্স করে না, যে ওই লোকটাকে ভালো কাজে ডাকলে সেই লোকটা আসে না। ভাই বন্ধুরে আমার, সময়ের হিসাব আল্লাহ কিন্তু ছাড়বে না কিয়ামতের মাঠে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে প্রত্যেকটা মানুষকে কিয়ামতের মাঠে পাঁচটা করে প্রশ্ন করা হবে। এই পাঁচটা প্রশ্নের যতক্ষণ পর্যন্ত না সে উত্তর দিতে পারবে, এক পাও আগে বাড়তে পারবে না। তোমাকে যে সময় দেওয়া হয়েছিল, জীবন দেওয়া হয়েছিল, বয়স দেওয়া হয়েছিল, এটা কোন কাজে তুমি ব্যয় করেছো, এই হিসাব যে আল্লাহ চাইবেন, এটা আপনি কি করে দেবেন? আপনি যে সময় কাটাচ্ছেন ঘন্টার পর ঘন্টা এখানে ওখানে বসে, মসজিদে আজান হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, দিনে রাতে পাঁচ ওয়াক্ত আজান দেওয়া হয়, মসজিদ মসজিদের মুয়াজ্জিন ডাক দেয়। এমন মানুষ আছে সে সপ্তাহে একদিনও আসে না, শুধু জুমার দিনে আসে, আর প্রতিদিন তাকে পাঁচবার করে ডাক দেওয়া হয়, তুমি নামাজের দিকে এসো, তুমি কল্যাণের দিকে এসো। কিন্তু এমন মানুষ আছে সে মসজিদে ঢুকে না। দুনিয়ার কাজে আমরা কোন মানুষের পিছনে যখন ব্যয় করি, তখন আমরা তার কাছে কাজ বুঝিয়ে নিই, যদি কাজে ফাঁকি দিই তাহলে আমরা বেতন তাকে দিই না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ায় যে পাঠিয়েছে, এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মাল দিয়ে আপনাকে পাঠিয়েছে, তাহলে আল্লাহ কি আপনাকে ছেড়ে দেবে? কোন সময় আল্লাহ ছেড়ে দেবে না। প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ষোলো কেজি করে অক্সিজেন দুনিয়াতে দিচ্ছেন প্রতিদিন। ষোলো কেজি অক্সিজেনের দাম বত্রিশ হাজার টাকা। এই বত্রিশ হাজার টাকার অক্সিজেন শুধু আল্লাহ আপনাকে প্রতিদিন সাপ্লাই করতেছে। সেই আল্লাহটাকে আপনার ভালো লাগে না? মসজিদ থেকে আপনাকে ডাক দিলে আপনাকে শুনতে ভালো লাগে না, কোরআন হাদিস শুনতে ভালো লাগে না। বন্ধুরে আমার, আল্লাহ ডাক যখন চলে আসবে, তখন আর আপনাকে সময় দেওয়া হবে না। এত মায়া মহাব্বতের দুনিয়া, সব কিছু ছেড়ে আপনাকে চলে যেতে হবে। বাড়ি ঘর, টাকা পয়সা, জমি জায়গা, ছেলে মেয়ে, স্ত্রী, আপনার কেউ আপনার সঙ্গে যাবে না। যেমন আজরাইল আপনার কাছে চলে আসবে, তখন আপনার দুনিয়াতে আর কেউ আপনাকে প্রাধান্য দিবে না, দুনিয়াতে আর আপনাকে কেউ মানুষ বলে গনতে রাখবে না। আপনার নামে পরে লাশ যুক্ত হয়ে যাবে। লাশটাকে নিয়ে এসো, লাশটাই কবরে রেখে দাও, লাশটার জানাজা পড়াও, তারপরে কবরে রেখে দাও। বন্ধুরে আমার, আজকে আপনার ক্ষমতা আছে, শক্তি আছে, আপনার সব কিছুই আছে, আপনি দুনিয়াতে চলাচল করছেন, কিন্তু আল্লাহর কথা মতো আপনার জীবন যাপন হচ্ছে না। রেডি থাকুন, আল্লাহ যেমন জান্নাত তৈরি করেছেন সেরকম জাহান্নামও তৈরি করেছেন। জান্নাত যদি আপনি ভালো কাজ দুনিয়ায় করে যান, নামাজ রোজা যদি আপনার ঠিক থাকে, যদি দান খয়রাত করে যান, তাহলে অবশ্যই অবশ্যই আপনার মরার পরে শান্তিময় জায়গা আপনার জন্য রেডি করা আছে। আর যদি আল্লাহর কথা মতো না হয়, আপনার জীবনে নামাজ না হয়, আপনার জীবনে যদি রোজা না থাকে, তাহলে আপনার জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে। দুনিয়া চলতে চলতে যদি আমরা শরীরে কোন রকম ব্যথা লাগে, তাহলে আমরা ডাক্তারখানা ছুটে যাই। কোন জায়গা যদি কেটে যায়, তাহলে ডাক্তারখানা ছুটে যায়। বন্ধু আমার, দুনিয়াতে যে আল্লাহর কথা মতো আপনি চলেন না, নামাজে ডাক দিল আপনি নামাজে আসেন না, আপনার কাছে দানের টাকা চাইলে মুখ বাঁকা হয়ে যায়। অথচ অনেক মানুষকে দেখা যায় যে এমন এমন রোগ তাকে দেওয়া হয়, বহরমপুরে যায়, কলকাতায় যায়, বাঙ্গালোরে যায়, হাজার হাজার টাকা সে খরচ করে চলে আসে, তখন তার আর কোন রকমের কিছু বলার থাকে না। মাদ্রাসা মসজিদের জন্য চাইলে তার কাছ থেকে বের আর বের হয় না। বন্ধুরে আমার, আল্লাহ আলামিন আপনাকে যে দুনিয়ায় পাঠিয়েছে এমনি কে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলছেন, মুমিনের গুণের মধ্যে একটা গুণ হলো তারা পাঁচ ওয়াক্তের সালাত কায়েম করবে, তারা পাঁচ ওয়াক্তের সালাত পড়বে, নামাজ পড়বে, আর যা রুজি রোজগার দিয়েছি, যা ধন সম্পদ দিয়েছি, তা থেকে আমার রাস্তায় খরচ করবে। যা তাকে দিয়েছি তার তো কিছুই ছিল না, সে তো দুনিয়ায় ন্যাংটা হয়ে এসেছিল। ধন সম্পদ টাকা পয়সা সব আমি দিয়েছি। আল্লাহ বলছেন যারা সত্যিকারে মুমিন তাদের রুজি থেকে ধন সম্পদ থেকে আমার রাস্তায় তারা খরচ করবে, মাদ্রাসায় মসজিদে গরিব অসহায় মানুষকে তারা দান করবে। কিন্তু অনেক মানুষ দেখা যায় দান করতে চায় না, তার পকেট থেকে পয়সা বের হয় না, কোনো মতেই বের করা যায় না, মনে হচ্ছে ও সারা জীবন দুনিয়ায় বেঁচে থাকবে আর মরবে না। বন্ধু, যেদিন আপনার আজরাইল চলে আসবে, আপনি একবার চিন্তা করে দেখুন যে আমি যে টাকা ব্যাংকে জমা রেখেছি, আমি যে টাকা আমি বাড়িতে ভরে রেখেছি, মৃত্যু যদি এখনই আমার চলে আসে তাহলে এই টাকা খেয়ে নেবে, এই টাকা তো আপনার ছেলে মেয়ে ভাগ করে নেবে, আপনার জন্য দান খয়রাত করবে, এটা ভুলে যান। কোনো সময় এটা মনে রাখিয়েন না যে আমি টাকা পয়সা সম্পত্তি রেখে যাচ্ছি, আমার ছেলে মেয়ে আমার জন্য ব্যয় করবে, এটা ভুলে যান। আপনি যতদিন বেঁচে আছেন, আপনি যেমন দুনিয়াতে থাকার জন্য, আপনার ক্ষণস্থায়ী দুনিয়াতে থাকার জন্য বাড়ি করছেন আপনি দোতলা, তারপরে প্লাস্টার করে হচ্ছে না, মার্বেল বসাচ্ছেন, তারপরে আপনি বাথরুম পায়খানাতে মার্বেল বসাচ্ছেন, এটা ক্ষণস্থায়ী জীবনের জন্য। বন্ধুরে আমার, আপনার যদি ক্ষণস্থায়ী জীবনের জন্য এত কিছু চিন্তা ভাবনা করতে হয়, বাড়ি করতে হয়, জায়গা জমি কিনতে হয়, তাহলে আপনি চিরস্থায়ী যে দুনিয়া আর একটা আছে আখেরাত, সেই চিরস্থায়ীর জায়গার জন্য আপনি কি করেছেন? আপনি তো নামাজও পড়েন না, মাহে রমজান মাসের সিয়ামত পালন করেন না, দান খয়রাত চাইলে আপনার দু দশ টাকা বের হয়, মনে হচ্ছে ফকিরের ভিক্ষা দিচ্ছে। এমনও মানুষ আছে মাদ্রাসার জন্য চাইলে তার কাছ থেকে দশ থেকে বিশ টাকা বের হয়, আপনার কি দশ থেকে বিশ টাকা নেওয়ার জন্য আলেমের আপনার কাছে যায়নি, এটা মাদ্রাসার জলসা। আপনি দশ বিশ টাকা দিয়ে আপনি বুঝিয়ে দিলেন, কিন্তু আল্লাহকে সেদিন কি করে বুঝাবেন? প্রত্যেকটা টাকার হিসাব সেদিন আল্লাহ চাইবে, বান্দা তুই কোন পথে ইনকাম করেছিস, কোন পথে ব্যয় করেছিস, এই প্রত্যেকটা টাকার হিসাব তুই দে, তারপরে সামনে বাড়। তাহলে আপনি আজকে চিন্তা করুন যে আপনি পনেরো বছর থেকে আজ ষাট বছর আপনার বয়স, এই বয়সের মধ্যে কত টাকা ইনকাম করেছেন, কোথায় ইনকাম করেছেন, কোথায় খরচ করেছেন, আপনি হিসাব মিলিয়ে যান ভাবছি। মরার পর আপনার সঙ্গের সাথী কেউ হবে না। দুনিয়াতে আপনার অনেক বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন, কিন্তু যখন মৃত্যু চলে আসবে তখন আপনার কবরে কেউ যাবে না, ওখানে একা আপনাকে হিসাব দিতে হবে। মরতে বেঁচে থাকা অবস্থায় আপনাকে আপনার হিসাব, জীবনের হিসাব আপনি মিলিয়ে নেন, না হলে ওখানে ছাড় পাবেন না। আমরা প্রত্যেকটা মানুষ চাই মরার পরে শান্তিময় জীবন, সুখময় জীবন, কিন্তু আমাদের চরিত্র এরকম হলে তো সুখময় স্থান পাওয়া সম্ভব নয়। যেহেতু আল্লাহ আপনাকে ছাড়বে না, কারণ দুনিয়াতে আমরা কোনো মানুষের পিছনে যখন বিনিয়োগ করি, তার পিছনে যখন আমরা খরচ করি, তাহলে আমার উদ্দেশ্য থাকে যে তাকে দিয়ে কোনো কাজ করাবো আমি, তাকে দিয়ে আমরা কোনো রকমের উপকার নেব, তার জন্য আমরা পিছনে তার খরচ করে থাকি। যেমন সাপোজ উদাহরণ দিই, আমরা মসজিদে যখন মৌলভী সাহেবকে রাখি তখন দশ হাজার, আট হাজার, পাঁচ হাজার, সাত হাজার যে যেখানে যেরকম বেতন দেয়, বেতন দিয়ে আমরা, কারণ যে তা সে জুমার নামাজ পড়াবে, সে পাঁচ ওয়াক্তের নামাজ পড়াবে, সে জানাজার নামাজ পড়াবে, বিয়ে পড়াবে, এই কিছু দায়িত্ব দিয়ে আমরা মৌলভী সাহেবকে বেতনটা দিই। তাহলে সামান্য একটা সাত হাজার, পাঁচ হাজার, আট হাজার টাকা বেতন দিয়ে যদি এতগুলো কাজ করতে হয়, তাহলে আল্লাহ আপনাকে দুনিয়াতে সৃষ্টি করেছে, সূর্যের তাপ প্রতিদিন দিচ্ছে, আপনি কদিন আল্লাহকে আল্লাহ সূর্যের তাপের বিল দিয়েছেন? আপনার বাড়িতে কারেন্ট চলে, এই কারেন্ট যখন তিন মাসের একটা বিল আসে, তিন মাসে কারো দু হাজার তিন হাজার টাকা বিল আসে, এই তিন হাজার বিল না দিলে আপনার কারেন্টটা কেটে চলে যাবে, কারেন্ট অফিস থেকে লোক এসে। কিন্তু আপনার জীবন আজকে পঞ্চাশ বছর বয়স, আপনি পঞ্চাশ বছর থেকে আপনার জীবনে এই সূর্যের লাইট চলছে, কোনোদিন আল্লাহ কিন্তু আপনার কাছে বিল চায়নি, কোনোদিন আল্লাহ আপনার কাছে বিল চায়নি। তাহলে এই বিলের হিসাব তো একদিন আল্লাহ নেবে, অবশ্যই নেবে, যে বান্দা তোকে যে দুনিয়ায় আমি পাঠিয়েছি, এই খেল তামাশা করার জন্য দুনিয়ায় পাঠিয়েছিলাম, খেল তামাশার জন্য দুনিয়াতে তো তোকে পাঠানো হয়নি, তোকে তো একটা উদ্দেশ্য নিয়ে আমি দুনিয়ায় পাঠিয়েছিলাম। আমি তো বলে দিয়েছিলাম আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য। তাহলে কই তুই তো আমার ইবাদত করেছিস, কই আমি তো দেখতে পাচ্ছি না। সেদিন কিন্তু আপনি নাফসি নাফসি করতে থাকবেন বন্ধু, সেদিন চিৎকার করতে থাকবেন যে হায় আফসোস, আমি কি ভুল করেছি, কি ভুল করেছি আমি। কিন্তু সেদিন আফসোস করে আর কোনো আপনার লাভ হবে না।